বৃহস্পতিবার সাত সকালে বর্ডার সিকিউরিটি বাহিনীর সরকারি অ্যাম্বুলেন্সের গাড়ির চাপায় দুমড়ে মুচড়ে গেল এক ব্যক্তি সহ তার বাইসাইকেল। ঘটনা উদয়পুর জামতলা রামকৃষ্ণ আশ্রমের পাশে। ঘটনা সূত্রে জানা গিয়েছে, নম্বরবিহীন BSF-এর অ্যাম্বুলেন্স গাড়িটি ছনবন থেকে উদয়পুর শহরের দিকে ছুটে যাচ্ছিল দ্রুত বেগে। তখন সেই সময় উদয়পুর ভগিনী নিবেদিতা বালিকা বিদ্যালয়ের পেছনে বসবাসকারী বয়স 62 বছর অবসরপ্রাপ্ত বনকর্মী রঞ্জন মিয়া গরুর দুধ নিয়ে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু সেই সময় পেছন দিক থেকে BSF-এর নম্বরবিহীন অ্যাম্বুলেন্স গাড়িটি সজোরে আঘাত করে রঞ্জন মিয়াকে। সাথে সাথে বাইসাইকেল নিয়ে অ্যাম্বুলেন্সের গাড়ির নিচে পড়ে যায় রঞ্জন। এই ঘটনা দেখতে পেয়ে পথ চলতি সাধারণ মানুষ গুরুতর আহত অবস্থায় রঞ্জনকে গাড়ির নিচ থেকে উদ্ধার করে খবর দেয় দমকল দপ্তরে। এদিকে দমকল দপ্তরের উদ্ধারকারী একটি গাড়ি এসে রঞ্জন মিয়াকে আহত অবস্থায় টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। জানা যায়, ঘটনার সাথে সাথেই BSF-এর সরকারি গাড়ি চালক ঘটনাস্থল থেকে চম্পট দেয়। এদিকে গাড়ির মধ্যে চালকের সামনের জায়গায় হনুমান চালিশা সহ BSF-এর সেই জোয়ানের মাথার টুপি পর্যন্ত গাড়িতে রয়েছে। কিন্তু এই বিষয়ে মুখ খুলতে নারাজ BSF-এর জোয়ানরা। মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয় গোটা রামকৃষ্ণ আশ্রম এলাকা। বর্তমানে বিপজ্জনক অবস্থায় গাড়িটি পড়ে রয়েছে সরকারি ড্রেনের পাশে। রাধাকিশোরপুর থানার পুলিশ দিয়ে গোটা দুর্ঘটনাস্থলটি ঘিরে ফেলা হয়। স্থানীয় মানুষ সংবাদ মাধ্যমে প্রশ্নের উত্তরে দাবি করেন, বর্তমানে আহত রঞ্জন মিয়ার অবস্থা খুবই সংকটজনক বলে জানা গিয়েছে। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে।
বাড়ির থেকে দুধ নিয়া বিক্রি করার উদ্দেশ্যে আওয়ার পথেই BSF-এর এই অ্যাম্বুলেন্স হেরে বাড়ি দিছে। হে হের সাইড মতোই আছিল, বা সাইডে একবারে সাইড দুইটা আইতে আছে, এর ভিতরে BSF-এর গাড়িটা দ্রুত গতিতে আইয়া বাড়ি দিয়া হেরে।
কি নাম?
এর নাম হচ্ছে রঞ্জন মিয়া।
কোন জায়গায় বাড়ি?
হয়তো নেতাজি নগর, গার্লসের পেছনে।
ঘটনাটা কয়টার দিকে?
ওই তো 8:30।
কোন জায়গা হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে উদয়পুর party office, CPM এর পার্টি অফিসের সামনে কাছাকাছি, একবারে সংলগ্ন।
কেমন আছে এখন ওই লোকটা, কেমন?
ওখানে যা কিছু শুনতে আছি, খুবই সিরিয়াস কন্ডিশন, বাঁচে কিনা সন্দেহ আছে।
কই নিছে এখন লোকটারে?
এই তো ফায়ার ব্রিগেড এসে এরপরে হেরে নিয়ে গেছে। হয়তো, আমি এখনো সঠিক জানি না, হয়তো ইয়াতে নিছে, টেপানিয়া টেপানিয়া ডিস্ট্রিক্ট হসপিটালে।
ডিস্ট্রিক্ট হাসপাতালে। আপনার নাম কি?
আমার নাম রমজানুল্লাহ কাজী। আমার নামে নামে ওনার নামও।
আচ্ছা।
আমার বেয়াই লাগে।
কি নাম দাদা?